আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব রসায়নের পাঁচ নম্বর অধ্যায় নবম দশম শ্রেণীর। দেখো পাঠ হচ্ছে দুই নাম্বার, যোজনী আর কি যোজ্যতা। আজকে ধরো একটা পার্টি নেব, কিন্তু একটা পার্টি অনেকক্ষণ আলোচনা করব, কারণ আমরা তো প্রথমে বলে নিয়েছিলাম স্যার এই অধ্যায়ের প্লে লিস্ট হবে হচ্ছে একদম জিরো থেকে প্রো লেভেল পর্যন্ত। আচ্ছা, যোজনী বা যোজ্যতা আসলে কি? আমি দেখো তোমাদের এমনি বলে মুখ দিয়ে একটু বলে দেখো বোঝো নাকি। কোন একটা মৌলের সর্বশেষ মানে কোন একটা মৌল যে কয়টা ইলেকট্রন গ্রহণ, যে কয়টা ইলেকট্রন বর্জন এবং যে কয়টা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন গঠন করে তাকে ওই মৌলের তাকে ওই মৌলের যোজনী বা যোজ্যতা বলে। আমরা ঠিক এখানে এটাই লিখছি। দেখো কোন একটা মৌলের যতগুলো ইলেকট্রন, ই মানে ই মাইনাস মানে আমি আগে বলে দিয়েছিলাম মানে ইলেকট্রন গ্রহণ, যতগুলো ইলেকট্রন বর্জন মানে বন্ধন গঠনের জন্য যে কয়টা গ্রহণ করা দরকার পড়ে, যে কয়টা বর্জন করা দরকার পড়ে, আর কতগুলো ইলেকট্রন, যতগুলো ইলেকট্রন কি করে তোমার শেয়ারের মাধ্যমে বন্ধন গঠন করে তাকে ওই মৌলের যোজনী বা যোজ্যতা বলে। এখন প্রশ্ন হচ্ছে স্যার কয়টা ইলেকট্রন গ্রহণ করবে না কয়টা ত্যাগ করবে নাকি শেয়ারই করবে আমরা বুঝবো কিভাবে? তাহলে কোন একটা মৌলের বা যে কোনো একটা মৌল যদি আমরা ধরি, ধরার পরে মৌলের ইলেকট্রন গ্রহণ করলো না, ত্যাগ করলো না, বর্জন করবো না তোমার শেয়ারের মাধ্যমে বন্ধন গঠন করবো, আমরা বোঝার উপায় আছে কোনো? হ্যাঁ আছে। ওটা কিসের সাহায্য করার উপায় আছে স্যার? ওটা হচ্ছে ভদ্র সমাজের সাহায্য উপায় আছে। ভদ্র সমাজ কি আবার? দেখো যে বাবা মা এরকম বলে রাখে যে যা অমুকের যে ছেলে আছে বা অমুকের যে মেয়ে আছে, যা ওর পাও দেওয়া পানি খাওগা, তারপরে তুমি ওর ওর কথা মতো ওঠোগা। কেন? কারণ ওই মেয়েটাকে জানে সমাজ জানে ওর ভদ্র। ওই মেয়েটাকে যদি বা ওই ছেলেটাকে যদি কেউ প্রশ্ন করে যে তুই খেলতে আসছি, খেলতে খেলতে যাবি না? যাবো। একটু ঘুরে আসি না, এটা করবি না, আজকে পিকনিক করবো তুই যাবি না, এগুলা করবি না, মানে যাই করবো তাই না। কেন? কারণ ওই যে সমাজ যতগুলা অনুষ্ঠান করবো আর যাই করো না কেন সমাজ সবসময় খারাপ মনে করে, কিন্তু ও তো সমাজের কাছে ভালো। এরকম টাইপের কিছু মৌল আছে, এগুলো একদম নিষ্ক্রিয় মৌল। এগুলো কি স্যার? নিষ্ক্রিয় মৌল। আর নিষ্ক্রিয় মৌলগুলো দেখেন আপনাকে এই সাইটে লেখা রাখছি, আমি সাইটে লেখা রাখছি। নিষ্ক্রিয় গুলোর মৌলের মধ্যে থেকে দেখো আমি বলে বলে নেই, নিষ্ক্রিয় মৌলগুলো হচ্ছে তোমার আমরা যখন পড়তাম তখন আসলে তোমার হচ্ছে ছয়টা, স্যাররা পড়াইতো ছয়টা, কিন্তু গ্রুপ আঠারো নম্বরে কিন্তু আছে কয়টা স্যার? সাতটা। এই যে আমি সাতটা ধরে লিখছি, কিন্তু তোমাদের যদি কোনোদিন প্রশ্ন আসে যে তোমার যদিও বিতর্কিত প্রশ্ন, এটা হচ্ছে তোমার নিষ্ক্রিয় গ্যাস কয়টি, নিচে যদি অপশন দেওয়া থাকে যদি দেখেন যে একটি মানে দুইটি চারটি ছয়টি, তাহলে আপনি উত্তর দিবেন ছয়টি। আর যদি দেখেন সাতটি আছে আর ছয়টিও আছে সাতটিও আছে, তখন ওই ক্ষেত্রে দেখেন তুমি উত্তর দিবে, যেহেতু তোমাদের পড়া লাগে হচ্ছে স্যাররাই পড়ায় এবং ওর মধ্যে দেওয়া আছে কয়টি স্যার ছয়টি, তাই উত্তর দেবেন কয়টি ছয়টি। কিন্তু আমাদের সাতটা আজকে পড়ে রাখবো এবং জানার জন্য। দেখো helium, neon, argon, krypton, xenon, radon আর অগানেজন অগানেশন। প্রশ্ন হচ্ছে স্যার এই যে সাতটা, এই সাতটা মৌলের মধ্যে থেকে প্রত্যেকটার আমি আমরা তো তোমরা তো জানো যে কোন একটা ধরো একটা মৌল, ধরো এই একটা মৌল, এই মৌলের পরমাণু সংখ্যা, প্রোটন সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা তিনটা কিন্তু একই জিনিস। এটা প্রকাশ করে কোন জায়গায়? পারমাণবিক সংখ্যা যেগুলা, এগুলো হচ্ছে বাম, মানে এটা হচ্ছে মৌলের ডান সাইড, এটা হচ্ছে বাম সাইড। বাম সাইডের নিচের দিকে যে সংখ্যাগুলো এখানে বসানো হয়, এই যে এখানে এখানে যেগুলো বসানো হয় এগুলাকে বলা হয় ইলেকট্রন সংখ্যা অথবা পারমাণবিক সংখ্যা অথবা প্রোটন সংখ্যা। তাহলে এইগুলো হচ্ছে কোন পাশে বসে স্যার? বাম সাইডে নিচের দিকে। দেখো হিলিয়াম এর পরমাণু সংখ্যা কয়টি? দুইটি, মানে পারমাণবিক সংখ্যাও দুইটি। এদিক দেখো নিয়নের কয়টা আছে? দশটা, আর্গনের আঠারোটা। প্রত্যেকটার আমি কত দেখো, ক্রিপ্টনের তোমার দিচ্ছি ছত্রিশটা, তারপরে তোমার এই যে জেননের আছে চুয়ান্নটা, রেড তোমার এই যে দেখো এনে আছে ছিয়াশিটা, এনে আছে কত একশো আঠারোটা। প্রত্যেকটা মূল আমি এই পাশে লিখছি। তাহলে আবার এ পাশে লিখছেন কে? এ পাশে লিখছি এই কারণে দেখো এগুলা কালার কিন্তু আছে তিনটা, নিচকার গুলো আছে কয়টা আছে দেখো কালো কালার, এনে আছে লাল কালার আছে তিনটা, বাকিগুলো আছে তোমার কালো কালার আছে চারটা। কেন স্যার? কারণ আমাদের যে কয়টা দরকার ওই কয়টাকে আমি একটু ডিফারেন্ট করার চেষ্টা করছি। দেখো এই কয়টা হচ্ছে আমাদের দরকার, আজকের এই ভিডিওর জন্য দরকার। আর বাকি যেগুলো আছে সেগুলাকে দরকার না স্যার? হ্যাঁ দরকার, কিন্তু আজকে দরকার নেই। মানে আমরা তো জানি যে আমরা, বা তুমি তো জানো যে স্যার আমি কিচ্ছু জানি না, মানে তোমরা যারা আছে তোমাদের পজিশন আছে আমি কিচ্ছু জানি না স্যার, আজকে থেকে পড়া শুরু। তার মানে তোমার আজকে থেকে জানা লাগবে। আর আজকে জানা জানার জন্য তোমার শুধুমাত্র এই কয়টা মনে রাখবা। তুমি মনে রাখবা যে হিলিয়াম, নিয়ন, আর্গন তিনটা, আর বাকি যেগুলো আছে এগুলো মনে রাখবেন যে ক্রিপ্টন, জেনন, রেডন আর অর্গানিজম। দেখেন এগুলা বাদ। প্রত্যেকটা মৌলই যে বাবা মা যে বলছিলাম আমি যে তখন বলছিলাম বাবা মা কি করতে কয় যে অমুকের একটু পাও দেওয়া পানি খাস বা ওর মতো হওয়ার চেষ্টা করিস, এই যে প্রত্যেকটা মৌল কার মতো হওয়ার চাবে স্যার? নিষ্ক্রিয় গ্যাসের মতো হইতে চাবে। এই নিষ্ক্রিয় গ্যাসের মতো হইতে গেলে যা যা করা দরকার তাই তাই করা লাগবে। মানে হয় ইলেকট্রন মাঝে মধ্যে গ্রহণ করা লাগতে পারে, মাঝে মধ্যে ত্যাগ করতে লাগতে পারে, আবার মাঝে মধ্যে ত্যাগও করা যাবে না, গ্রহণও করা যাবে না, ওরা কি করে শেয়ার করে। আমি এখন প্রত্যেকটা মৌলের হাতে হাতে ধরবো এবং বলবো যে আসলে এই মৌলটা গ্রহণ করে নাকি ত্যাগ করে না শেয়ার করে না কি করে, দেখো তোমরা বুঝতে পারবা। এখন ধরো যে কোনো একটা মৌলের নাম দিলাম হচ্ছে ধরো লিথিয়াম। লিথিয়াম কয় নাম্বার? তিন নাম্বার। এগুলা কিন্তু আপনাদের অবশ্যই করা লাগবে স্যার। আপনি এখন যতই নতুন হন আর পুরান হন আর যাই হন, কারণ আপনার এক থেকে তিরিশ পর্যন্ত মৌল সর্বনিম্ন জানা লাগবে। প্রত্যেকটা মৌলের নাম, সংকেত এবং তোমার কত নাম্বার পারমাণু পরমাণু সংখ্যাই তো তার নাম্বার সংখ্যা, কত নাম্বার পারমাণবিক সংখ্যা আছে, এগুলো সব তোমার জানা লাগবে। লিথিয়াম কয় নাম্বার? তিন নাম্বার। এখন প্রশ্ন হচ্ছে স্যার এই লিথিয়ামের দেখো কাছাকাছি আছে কে? দুই, দশ নাকি আঠারো? এই তিনটাকে ফলো করবা, তিনটাই তো ওর মতো হবে, হয় ওর মতো নাইলে ওর মতো নাইলে ওর মতো, এই তিনটার মতো। আমি কিন্তু বলছিলাম যে এগুলাও আছে, কিন্তু এগুলো তোমাদের দরকার নাই, এখন দরকার নাই। দেখো লিথিয়াম এর কাছাকাছি আছে কেটা? দুই। দশ কি আছে? দশ হওয়ার জন্য সাতটা দরকার, দুই হওয়ার জন্য কয়টা দরকার? মানে দুই হওয়ার জন্য একটা ত্যাগ করে দিলে তো হয়ে গেল, একটা সাইডে দিলেই হয়ে গেল কত? তাহলে একটা যদি ত্যাগ করে দেয় তাহলে হয়ে গেল হচ্ছে ওই যে দুইয়ের মতো, আর যদি সাতটা গ্রহণ করি তাহলে হবে দশের মতো। কিন্তু অর্থ হওয়ার কথা কত স্যার? কাছাকাছি আছে কেটা? দুই, তাহলে দুইয়ের মতো হইলো। ধরো দুইয়ের মতো হওয়ার পরে এই যে তিন মাইনাস দুই বাদ দিয়ে দেন, কত থাকে স্যার? একটা থাকে। ভালো মতো দেখেন, আমার ওর বাদ দেন, মনে করেন এরও তোমার ধরো জানা দরকার নেই, বাদ দাও।
দুইটার মতো হইছে, বাকি থাকলো কয়টা? একটা। দুইটার মতো ওর মতো হওয়ার পরে বাকি থাকলো কয়টা? একটা। তাহলে এখান থেকে তুমি একটাই লিখবা। এই একটা হচ্ছে ইলেকট্রন কি করে দিচ্ছে দেখো, দুইটার মতো হয়, একটা বাইসে গেছে, একটা ইলেকট্রন ত্যাগ করে দিল। তাহলে আমি বলছিলাম যে দেখেন এই যে যতগুলো ইলেকট্রন গ্রহণ করে বাদ পরে ধরি, যতগুলো ইলেকট্রন কি করে বর্জন করে, এই মাত্র যেটা করলো এটা বর্জন করছে অথবা ত্যাগ করছে। ত্যাগ করার বর্জন করা কিন্তু আবার একই জিনিস, আবার গোলটা পাকায় দিও না। ত্যাগ করা বা বর্জন করা একই জিনিস, ধরো বর্জন করে দিচ্ছে, তাহলে কয়টা বর্জন করছে স্যার? একটা বর্জন করলো না, দুইটা হইলো আর একটা বর্জন করলো। তার মানে আমি যদি আমি প্রশ্ন করি লিথিয়ামের যোজনী কত? লিথিয়ামের যোজনী এক। দেখছো কি সোজা। এরপরে যদি আমি আরেকটা বলি, ধরো হচ্ছে হম অক্সিজেন আট নাম্বার, এন্ড অক্সিজেন আট নাম্বার, ওর কাছাকাছি কি আছে? দুই, দশ নাকি আঠারো? নিঃসন্দেহে কে আছে স্যার? দশ, কারণ আট আর দুইটা দরকার, তাই দশটা হয়ে যায়। তাহলে ওর কাছাকাছি আছে কেটা? দশ। এখন প্রশ্ন হচ্ছে স্যার দশটার মতো হইতে গেলে ওর এখন না যায় আছে আছে কয়টা? আটটা। তাহলে ওর না যায় আছে কয়টা? এখনো দুইটা। এখন যদি প্রশ্ন করি স্যার এই দুইটা ইলেকট্রন কি করে নিচ্ছে, কোনো জায়গা থেকে গ্রহণ করে দশটা মিলে গেল, তাহলে কয়টা ইলেকট্রনের জন্য দুইটা ইলেকট্রন বাইরে থেকে যদি গ্রহণ করে নেয় তাহলে কি হয়ে যাবে স্যার? তাহলে দশটা পূরণ হয়। এখন প্রশ্ন হচ্ছে স্যার অক্সিজেন তাহলে যোজনী কত? এই যে দুই, যে কয়টা ইলেকট্রন গ্রহণ করে দাও, যতগুলো ইলেকট্রন কি করে গ্রহণ করে, ইলেকট্রন গ্রহণ করছে কয়টা? দুইটা, তার মানে যোজনী কত? দুই। দেখছো কি সোজা। তারপরে যদি আমি আরেকটা বলি যে যেমন ধরো হচ্ছে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম কয় নাম্বার স্যার? বারো নাম্বার। এখন বলো তো এর কাছাকাছি কি আছে? দুই তো অবশ্যই বাদ, কারণ কোন আছে বারো, কোনে দুই বাদ, দশ, আর নাইলে কি থাকবে স্যার আঠারো। এখন প্রশ্ন স্যার দশের মতো হইতে গেলে আর দুইটা ইলেকট্রন ত্যাগ করা লাগে, মানে দুইজন ছাইড়ে দিলে হয়ে গেল, দশটা হইলো দুটো বাদ দেওয়া লাগে। আঠারোর মতো হইতে গেলে এখন কয়টা দরকার? ছয়টা দরকার, তার মানে তো নেবে না। বড় বা তুলনামূলক যার কাছে অর্থাৎ দূরত্ব বেশি ওর বাদ, তাহলে কাছাকাছি কি আছে স্যার? দশ, ধরে নিলাম দশ, দশের মতো হইলাম স্যার, হওয়ার পরে আর কয়টা হইতে গেল? দুইটা হইতে গেল। তাহলে ম্যাগনেসিয়ামের যোজনী কত? দুই। দেখছেন কি সোজা। এরপরে আরেকটা দেন স্যার, আরেকটা। এবার আপনারা একটু উত্তরটা দেন, দেন নিজে নিজে পারেন নাকি। যেমন ধরো ক্লোরিন সতেরো নাম্বার, ক্লোরিন সতেরো নাম্বার। এখন বলো তার যোজনী কত হইতে পারে? এর কাছাকাছি কি আছে? নিঃসন্দেহে আপনারা কয় দেবেন আঠারো আছে। আঠারোর মতো যদি হয় তাহলে আর কয়টা দরকার আছে, নাকি গ্রহণ করবে নাকি ত্যাগ করবে? আছে কয়টা স্যার? সতেরোটা। তাহলে আমি প্রশ্ন স্যার ও গ্রহণ করবে না ত্যাগ করবে? নিঃসন্দেহে ইলেকট্রন গ্রহণ করা লাগবে, কারণ অর্থ একটা না যায় আসছে বা ঘাটতি আছে, ঘাটতি থাকলে একটা ইলেকট্রন গ্রহণ করে কয়টা মিলানো লাগবে স্যার? আঠারোটা মিলানো লাগবে। ধরো আঠারোটা মিলানোর জন্য এখনো কয়টা দরকার? একটা। আমি তো বলছিলাম যে কয়টা ইলেকট্রন কি করে স্যার গ্রহণ করে, ও রয়েছে তার যোজনী, তাহলে এখানে গ্রহণ করতে কয়টা? একটা। দেখছো কি সোজা, বাদ দাও। বিলকুল স্যার আপনি তো এতক্ষণ বলা ত্যাগ করাইলেন, ত্যাগ করাইলেন, গ্রহণও করছে গ্রহণও করছে, মাইনে নিলাম স্যার, গ্রহণ বর্জন মাইনে নিছি, ইলেকট্রন তো শেয়ার এখন একটাও করলো না, তাহলে কি ইলেকট্রন শেয়ার করে না স্যার? করে, তুমি জানো না তাই। দেখো এদিক দেখেন এখন ইলেকট্রন একটু শেয়ার করাই। কার্বন, কার্বন কয় নাম্বার? ছয় নাম্বার। এখন প্রশ্ন হচ্ছে স্যার কার্বন যদি ছয় নাম্বার হয় আর কাছাকাছি কি আছে?
যদি বলো দুই, তাহলে কয়টা ত্যাগ করে দেওয়া লাগবে স্যার? চারটা। এখন যদি বলে দশ, তাহলে কয়টা গ্রহণ করা লাগবে স্যার? চারটাই। কারণ আছে কয় নাম্বার? মাঝামাঝি টাইপের আছে স্যার কার্বন। দেখো একটু মনোযোগ দাও, কার্বন আছে কয় নাম্বার? ছয় নাম্বার। এর কাছে এর যদি দুইয়ের মতো হইতে চাই, হয় দুইয়ের মতো হওয়া লাগবে, নাহলে দশের মতো। আঠারো তো প্রশ্নই আসে না, বাদ। দুইয়ের মতো হইতে গেলে আর কয়টা দরকার? চারটা। আর যদি দশের মতো হইতে যাই তাও কয়টা দরকার? চারটাই দরকার। তাহলে কি করা দরকার স্যার? চারটা ত্যাগ করবে নাকি চারটা গ্রহণ করবে? তখন এই ক্ষেত্রে যে ও কি করবে জানো? ও চারটা গ্রহণও করবে না, ত্যাগও করবে না। ও কি করবো? ওই এদিকে মানে কোনো অন্য কোনো মূলক ডাকবে, এদিকে তুই আমার হাতে বন্ধন গঠন করবি। ভাই হ্যাঁ ভাই করবো, কিন্তু কিন্তু এরও বাসার বাদ। তাহলে কথা হচ্ছে এরকম যে আমি ইলেকট্রন তখন দেবো না, তুই আমার থেকে নিতেও পারবি না। তাহলে কি করবো? আমরা ইলেকট্রন ভাগাভাগি করে নেবো। এই যে মাত্র ভাগাভাগি অথবা শেয়ার। তাহলে এখান থেকে যদি আমি বলি ওই ইলেকট্রন ভাগাভাগি করবে, কয়টা ভাগাভাগি করবে স্যার? হয় দশটার মতো হওয়া লাগবে আর নাহলে দুইয়ের মতো হওয়া লাগবে। তাহলে ভাগাভাগি করবে গেলে সর্ব সর্বনিম্ন কয়টা করা লাগবে স্যার? চারটা। দেখে এদিক দেখেন, এক, সর্বশেষ এই যে এইগুলা থাকে এক দুই তিন চার পাঁচ ছয়, এই মোট পাঁচ ছয়টা। এখন যদি বাহির থেকে অন্য কারোর সাথে ভাগাভাগি করে তাহলে এখান থেকে দেখো মোটমাট মিলান লাগবে কয়টা? দশটা। তাহলে এখান থেকে মানুষের থেকে একটা নিচে, এখানে একটা নিচে, এখানে একটা, আর এখানে একটা, এক দুই তিন চার। দেখছো চারটা মৌল ভাগাভাগি করে দেখেন মান গুনো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মিলছে দশটা। কয়টা ইলেকট্রন ভাগাভাগি করছে? এই যে লাল কালার যেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে ভাগাভাগি করছে, চারটা ভাগাভাগি করছে। তাহলে এখন এখান থেকে যদি বলি যে ওর যোজনী কত? চার। কিন্তু এখান থেকে আমরা পড়বো না, তুমি এখানকার বুঝছো না, এটাই বলো যে ওর যোজনী কত স্যার? চার। কাল ক্যালসিয়ামের যোজনী কত স্যার? ক্যালসিয়াম বলে কার্বনের যোজনী কত? চার। কিসের জন্য চার হয়েছে? ক্লিয়ার হয়েছে? আশা করি বুঝছেন। এর পরবর্তীতে স্যার আর কি করবেন? এখন আমরা দেখবো হচ্ছে যোজনী মনে রাখার সহজ একটা উপায়। এই যে এতক্ষণ যাবত যে আমরা আলোচনা করলাম স্যার যোজনী নিয়ে, সেই যোজনীটা মনে রাখার একটা সহজ একটা উপায় আছে, ওটা হচ্ছে এক দুই তিন চার। এই সূত্রটা যদি কেউ ফলো করে দেখবেন অনায়াসে মিলে গেছে। এই সূত্রটা মেলানোর আগে তোমাদের যেগুলো করা দরকার স্যার, আমরা জানি নিষ্ক্রিয় গ্যাস জানি কয়টা স্যার? এই যে আমরা এখান থেকে দেখো নিষ্ক্রিয় গ্যাসগুলোকে আগে শূন্য দিয়ে নেব, কারণ ওই যে আমি বলছিলাম নিষ্ক্রিয় গ্যাস কি করে, সবাই যদি ওর মতোই হয় তাহলে ও যখন ওর মতোই হবে তাহলে তো ওখানে কিছু থাকে না, নিষ্ক্রিয় মানে শূন্য। দেখো নিষ্ক্রিয় গ্যাস আর্গনে ছিল, যে আর্গন এখান কি দিবেন শূন্য, আঠারো নম্বরে শূন্য, এরপরে তোমার দশ নম্বরে ছিল শূন্য, দুই নম্বরে থাকবে কি শূন্য, শেষ। এই বাকি দেখো তিনটা যে আছে তিনটা আছে কি দিয়ে নিলাম, আগে শূন্য দিয়ে নিলাম। কেন শূন্য দিলেন স্যার? এই যে নিষ্ক্রিয় গ্যাস সবগুলা মূল ওর মতোই হতে চাইছে তাই শূন্য। আর হাইড্রোজেন আছে না, এই হাইড্রোজেন জাতের মনে করে যে কি বলবো একদম উজানি, যে আমি সারা জীবন একই আছি, যোজনী এক, ভর সংখ্যা এক, যা মন চা তাই আছে, সবই ওর কি থাকে একই থাকে স্যার, সেজন্য ওকে এক দিয়ে নিলাম, বেজাল শেষ। এখন সূত্র প্রয়োগ করবো, এক দুই তিন চার, আবার উল্টা দিকে আসবে, চার তিন দুই এক। এই সূত্র যদি কেউ ফলো করে দেখুন অনায়াসে মিলে যায়। প্রথম কাণ্ড এক দুই তিন চার, চার যেহেতু আছে তাহলে উল্টা থেকে আসবেন, চারের নিচে কত? তিন দুই এক, দেখেন শূন্য হয়ে গেছে, শেষ, বাদ। আবার নতুন করে শুরু করেন, এক দুই তিন চার, আবার উল্টা দিক থেকে চার যেহেতু আছে আবার উল্টা দিক থেকে তিন দুই এক, শেষ। তার পরবর্তীতে আবার নতুন করে শুরু, যেহেতু শূন্য আবার নতুন করে ওয়ান, এই যে শেষ। দেখছেন আপনাদের কি সোজা, এক নাম্বার থেকে বিশ নাম্বার পর্যন্ত মনে রাখার জন্য কি একটা সোজা একটা নিয়ম আছে। এই নিয়মের মধ্যে যদি কেউ করেন সব শেষ। কিন্তু প্রশ্ন স্যার আপনি এগুলা করে দিলেন কেন? আপনারা অন্য অন্য জায়গা থেকে এটা দেখতে পারেন বা নিজেদের মধ্যে আশ্বস্ত করতে পারেন, কিন্তু আমি এখান থেকে এই পর্যন্ত এই কারণেই করছি যে তুমি এখন যে কোনো একটা মৌল ধরো, যেমন ধরো পটাশিয়াম কয় নাম্বার স্যার? উনিশ নাম্বার। এখন ও হবে কার মতো? আঠারোর মতো। আঠারো আঠারোর মতো ধরো হয়েছে, হওয়ার পরে বাইসে গেছে কয়টা? একটা। তাহলে ওর যোজনী কত? এক। দেখছি একটা মিলছে। এরকম করে এখন আমি যে কয়টা করছি ওগুলা তো তোমরা আশা করি তুলছো, আর যদি না তুলে থাকেন ভিডিওটা আবার এদিকে নেন, নিয়ে আবার তোলেন। আর যদি মনে চাই না স্যার আমি এখানে স্টপ করে সবগুলো করতেছি, করেন। লেখেন যে যোজনীগুলো আমাদের পাওয়ার একটা যে উপায়, তুমি আমি যে প্রথমে করে দিলাম পাওয়ার একটা উপায় করে দিছিলাম না, অক্সিজেন নেওয়ার পরে কিসের জন্য দুই হয়েছে, এরকম টাইপের প্রত্যেকটা মূল্য তুমি ধরে ধরে করো, কিন্তু প্রথমে এখান থেকে এই পর্যন্ত লিখে খাতার মধ্যে উঠে রাখো, তারপরে প্রত্যেকটা মূল্য নিজের মতো করে বিশ্লেষণ করে নাও। আমি প্রশ্ন স্যার যোজনী আসলে কি স্যার এগুলো যা লিখছেন এগুলো যোজনী না? কার্বন আছে না, কার্বন আর দুই আর চার, সালফার আছে না, সালফারের এখান থেকে দেখো কত লিখছি, দুই লিখছি না, কারণ আঠারো আছে, এই ষোলো আছে, আঠারো মতো হওয়ার জন্য দুইটা দরকার, তাই ওর যোজনী লিখলাম কত দুই, কিন্তু সালফারের যোজনী মূলত দুই চার ছয়। দেখো আলাদা আলাদা পরিবর্তন হচ্ছে না, তার মানে যোজনী কি স্যার? শুধু শুধুমাত্র যোজনী যে তোমরা যেগুলো পড়ছো এগুলোই না, এর মধ্যে থেকে আরেকটা যোজনী আছে, রয়েছে পরিবর্তনশীল যোজনী। পরিবর্তন কেন? দেখো আগে ছিল চার, কিন্তু এনে দেখতেছি দুই, আবার সালফারের দেখলাম এখানে থেকে দুই, চারও হয় ছয়ও হয়। এই যে পরিবর্তনশীল যোজনীগুলো আছে এগুলো একটু যে কোনো ভাবে পারো কালেক্ট করে নেওয়ার চেষ্টা করার জন্য, না হয় আমি একটা তোমার হচ্ছে আমাদের যে গ্রুপ আছে গ্রুপে দেওয়ার চেষ্টা করবো যে এই যতগুলো আছে প্রত্যেকটা যোজনীগুলো লিখে কোনটা কোনটা তোমার পরিবর্তন হয়। যেমন এখান থেকে আরো আসে এফি, দেখো তোমাদের বই আছে আয়রন, আয়রনের যোজনী হচ্ছে দুই আর এটা হচ্ছে তিন, দুই থাকলে কয় আস, তিন থাকলে কয় ই, বাদ দাও যদি কও না স্যার বুঝি নাই, তুমি খালি বোঝো যে ওর যোজনী কয়টা, দুইটা, এনে তিনটা, এনে দুইটা, এরকম পরিবর্তন হয় যোজনীগুলার। পরিবর্তনশীল যোজনী দ্বারা আপনারা কি করেন স্যার? এই পরিবর্তনশীল যোজনীর মধ্যে থাকে হচ্ছে সুপ্ত যোজনী আর একটা থাকে সক্রিয় যোজনী। সুপ্ত যোজনী কি স্যার? সুপ্ত যোজনী বা যেহেতু মাথা মধ্যে ঢুকতেছে না একটু সাইডে রাখো। সক্রিয় মানে কি? সক্রিয় যোজনী আমি বলছিলাম যোজনী হচ্ছে তোমার হচ্ছে দুইটা, পরিবর্তনশীল যোজনীর মধ্যে থাকে থাকে দুইটা স্যার, একটা থাকে হচ্ছে সুপ্ত যোজনী, একটা থাকে সক্রিয় যোজনী। সুপ্ত যোজনী কোনগুলা বুঝতেছি না, আলাদা রাখো। সক্রিয় যোজনী কোনগুলা? যেগুলা কাজ করে, সক্রিয় মানে যেগুলো এখন কাজ করছে, এই কোন একটা বিক্রিয়ার মধ্যে যেগুলো অংশগ্রহণ করছে ওগুলো হচ্ছে সক্রিয়, আর যেটা করে নাই তার মানে ওটাই সুপ্ত।
ভালো মতো বলে, সুপ্ত মানে লুকায়িত অবস্থায় আছে, আর সক্রিয় মানে যেটা কাজ করছে। তার মানে এখান থেকে এটা বোঝা যায় যে সক্রিয় মানে যেগুলা কাজ করছে ওইটা হচ্ছে সক্রিয়, আর যেটা মানে বিক্রিয়া অংশগ্রহণ করছে যতগুলা যোজনী ওগুলো হচ্ছে সক্রিয়, আর যেটা করে না এটা হচ্ছে কি সুপ্ত। তার বুঝবো কিভাবে স্যার কয়টা অংশগ্রহণ করছে আর কয়টা করে নাই? যদি আমরা এখান থেকে বলি যে ধরো কথার কথা, এগুলো একটু মুছে নেই, সর্বপ্রথম এটা আগে মুছে নেই। এখন দেখেন সুপ্ত যোজনী আর সক্রিয় যোজনী। সুপ্ত যোজনী কোনগুলা? যেমন ধরো হচ্ছে সালফার আর এখান থেকে ধরো অক্সিজেন ধরে নিলাম। এখন এখান থেকে ওর আচ্ছা এটা একটু ব্যতিক্রম আছে, একটু অন্যটা ধরো, ধরো কার্বন, এটা ধরো কার্বন, আর ধরেন হচ্ছে কি ধরবো, ধরো হাইড্রোজেন টু, কথার কথা ধরো বিক্রিয়া কি হচ্ছে না হচ্ছে না এটা পরে দেখবো না। কার্বন আর এখান থেকে হাইড্রোজেন আছে কয়টা স্যার? দুইটা। আর আমরা তো জানি, তোমরা কি জানো কিনা আমি জানি না, তোমাদের আগে এইটা বিষয়টাকে ক্লিয়ার করে নেই। যেহেতু আমি বলছিলাম যে এটা আমরা শিখতেছি একদম জিরো থেকে প্রো লেভেল পর্যন্ত, তুমি যদি খুব ভালো পারো তাও এটা তোমার জন্য, কিচ্ছু জানি না স্যার তাও এই ভিডিও তোমার জন্য। দেখো এই হাতের আঙ্গুলগুলো আছে না, যখন বন্ধন গঠন করতে চাই প্রত্যেকটা বন্ধন, আমি বলছিলাম না দৃঢ় বন্ধন গঠন করতে চাই, এর আগে দিন বন্ধন আলোচনা করছিলাম, কিন্তু দেখো এরকম দৃঢ় বন্ধন গঠন করার জন্য এই হাতের আঙ্গুলগুলো আমি যদি এর মধ্যে দিয়ে দিই, এই যে এর মধ্যে দিয়ে অটোমেটিক চলে গেল, গেছে স্যার। আর এই হাতের আঙ্গুলগুলোকে আমি কোনো কিছু করছি, এগুলো কিন্তু এরকম ওর মধ্যে দিয়ে যখন এটা দিয়ে দিলাম, এরা কিন্তু অটোমেটিক এর মধ্যে চলে আসছে, আর এগুলো কিন্তু এর মধ্যে গেছে। এই যে বন্ধন যখন গঠন করছে, যখন এই পাশ থেকে টানাটানি করে দেখো সহজে ছাড়তে চাই না, কিন্তু এরও তো এক ধরনের বন্ধন। এই বন্ধন যখন করে তখন অনায়াসে ছাড়া যায়, কিন্তু এই বন্ধন করতে চাইলে কিন্তু সহজে ছাড়া যায় না। তুমি এটা ছাড়ে দিলেও ও ছাড়তে চাইতেছে না, আবার তুমি এর ছাড়ে দিলেও ও ছাড়তে চাইতেছে না। আর দুজন মিলে একসাথে যদি শক্ত করে ধরে রাখো, দেখবেন আগের তুলনায় আরো বেশি পরিমাণ শক্তি পাওয়া গেছে। এরকম প্রত্যেকটা যোজনী বন্ধন গঠন করার জন্য ওর যোজনী ওর কাছে দেয় আর ওর যোজনী ওর কাছে নিয়ে নেয়। আমরা যা তো জানি স্যার, মাত্র শিখলাম কার্বনের যোজনী কত, এই যে দুই অথবা কত চার। আমি যদি কই যে ওর এই পাশে দিয়ে দিছে আর ওর কোন পাশে আসছে এই পাশে। হাইড্রোজেন সবসময়ের জন্য এক যোজনী লিখছিলাম আমি, দেখো হাইড্রোজেনের এক এ পাশে বসানোর দরকার নেই, এক এক দ্বারা বুঝেছে কার্বন আছে একটা, একটা লিখলে কি না লিখলে কি, সেই জন্য একটা আছে ইউপ্যাক মানে তোমার আন্তর্জাতিক ইয়ে তোমার রসায়নের সংস্থা আছে, ওখান থেকে বাদ দেওয়া হয়েছে, একটা থাকলে লিখতে হয় না। তাহলে এখান থেকে যাবে কয়টা, দুইটা ওর কাছে, ওর তার কাছে এখানে। আমি যদি বলি যে কার্বনের এখন এখান থেকে সক্রিয় যোজনী কোনটা, কয়টা স্যার সক্রিয়? এখন যদি বলি সক্রিয় যোজনী এখান থেকে কার্বনের ক্ষেত্রে, তাহলে এখান থেকে হবে হচ্ছে দেখো দুই। কেন দুই স্যার? কারণ আপনি বুঝলেন কিভাবে দুই, এখান থেকে ও ব্যবহার করছে কয়টা, দুইটা, কারণ আমরা জানি ওর যোজনী ওর কাছে গেছে, কয়টা আছে স্যার দুইটা, তার মানে সক্রিয় যোজনী কয়টা দুইটা। এখন যদি বলি সুপ্ত যোজনী কত, সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী হবে হচ্ছে বড়টা, সবচেয়ে যে বড় ছিল, সবচেয়ে বড় ছিল কয়টা স্যার চারটা। এই চারটার মধ্যে থেকে যে দুইটা কাজ করছে এই দুইটা বাদ দিবেন, বাদ দিলে কয়টা থাকে স্যার দুইটা থাকে। এটা হচ্ছে তার সুপ্ত যোজনী, সক্রিয় যোজনী আর হচ্ছে সুপ্ত যোজনী। স্যার এটা স্যার ভালো মতো বুঝি নাই, বাদ দেন, বোঝা লাগবে না। নতুনটা দেখেন, অন্য একটা দেখেন, যেমন ধরেন হচ্ছে এফ ই সিএল টু, মানে আয়রন আর ক্লোরিন বিক্রিয়া করে তৈরি করছে। এখন যদি প্রশ্ন করি যে স্যার এখান থেকে সুপ্ত যোজনী কয়টা আর সক্রিয় যোজনী কয়টা আপনারা ব্যাখ্যা করেন। আমরা জানি হচ্ছে আয়রন যে আছে আয়রনের সর্বোচ্চ যোজনী কত? তিন। যাই হোক সর্বোচ্চ যোজনী কত? তিন। এখন প্রশ্ন হচ্ছে স্যার সর্বোচ্চ যোজনীর মধ্যে থেকে যে কয়টা ব্যবহার করা হয়েছে এটা বাদ দেওয়া লাগে। এখন যদি বলি সক্রিয় যোজনী কত, সক্রিয় যোজনী আমি এখন যদি বলি সক্রিয়, তাহলে এখান থেকে এটার মধ্যে থেকে এটা যদি আমরা বলি যে স্যার ওর যোজনী কার কাছে গেছে? ওর কাছে গেছে, ওর যোজনী ওর কাছে যায়, কারণ ওই যে বন্ধন গঠনের সময় হাতগুলো এরকম করে দিয়ে দিয়েছিলাম, মানে ওরটা যাবে কার কাছে? ওর কাছে। তাহলে এখানে ব্যবহার করা হয়েছে কয়টা? দুইটা। তাহলে আমি যদি বলি যে সক্রিয় যোজনী কত? এফ ই, এর সক্রিয় যোজনী কত? দুই। এখন যদি বলি স্যার সুপ্ত যোজনী কত, এত বারবার সক্রিয় সুপ্ত লিখবো পারবো না আমি। দেখো এখান থেকে আমি এরকম করে দিই, স দিয়ে বুঝবেন সক্রিয় আর সু দিয়ে বুঝবেন সুপ্ত। সুপ্ত দ্বারা এখান থেকে কি বোঝাইছে তাই দেখেন, আমরা জানি সর্বোচ্চ আসলে কয়টা? তিনটা। এর মধ্যে থেকে ও অংশগ্রহণ করছে সক্রিয় যোজনী আসলে কয়টা? দুইটা। বাদ দিলে কয়টা থাকে? একটা। এই একটা যোজনী এখনো কাজ করে নাই। তার মানে এখন যদি বলি যে এরকম নৈবিত্তিক দিয়ে দিল, দিয়ে বললো যে এখান থেকে সক্রিয় যোজনী কোনটা আর সুপ্ত যোজনী কত নির্ণয় করো, তাহলে আমরা পারবো না স্যার। সক্রিয় যোজনী নির্ণয়ের জন্য যেটা অংশগ্রহণ করছে এটা হচ্ছে সক্রিয়, আর যেটা এখন অংশগ্রহণ করে নাই ভিতরে লুকায়িত অবস্থা সেটা হচ্ছে সুপ্ত। এখন যদি বলো স্যার এগুলো দ্বারা আমি একটু একটু বুঝছি, তাহলে আমি বলবো যে দেখো যদি বলো যে স্যার বুঝছি তা তো ভালোই, আর যদি কোন স্যার বুঝি নাই আমি আরো কয়েকটা করাই দেখো বোঝো নাকি। যেমন ধরো এখান থেকে এস ও টু, স্যার এখন যদি বলেন এস ও টু প্রথমে এত বড় তাই দেওয়া কি ঠিক হয়েছে? আচ্ছা ধরো না নিচে নিচে একটু পরেই নি, এটা ধরো একটু পরে করতেছি স্যার। কার্বন এটা করেন, কার্বন আর হাইড্রোজেন কত আসলে চারটা। এখন যদি বলি যে স্যার কার্বন এর সক্রিয় যোজনী, সক্রিয় যোজনী এখানে কত আছে? আমরা জানি এখান থেকে এটা ওর আদান প্রদান করে, ওরটা ওর কাছে যায়, ওরটা এর কাছে আসে, তাহলে এখান থেকে যখন এই পাশে দিচ্ছে কয়টা গেছে স্যার? চারটা। তার মানে এখান থেকে ওর সক্রিয় যোজনী কত? চার। এখন তাহলে কার্বন এর সুপ্ত যোজনী, এই যে শেষ করে সু, সুপ্ত যোজনী কত স্যার? সুপ্ত যোজনী বের করার নিয়ম হচ্ছে সব সর্বোচ্চ যেটা আছে সর্বোচ্চের মধ্যে থেকে যে কয়টা কাজ করতেছে ওই কয়টা বাদ, বাদ দিলে কয়টা থাকে? শূন্য। তাহলে এখন যদি বলি সুপ্ত যোজনী কত? শূন্য। সক্রিয় যোজনী কত? চার। শেষ। এখন যেটা করেছেন স্যার উপরে যেটা নিয়েছিলাম ওইটা একটু দেখেন খেয়াল করেন। আমরা কিন্তু জানি যে যোজনী কি করে? আদান প্রদান করে। অক্সিজেনের যোজনী কত? অক্সিজেনের যোজনী হচ্ছে দুই, এটা যাবে কার কাছে? ওর কাছে। আর ওর যোজনী কিন্তু সালফারের যোজনী কয়টা স্যার? দুই, চার, একটা কথা আছে ছয়। এই মোট মাঠ এখানে আছে কয়টা? তিনটা। এখন প্রশ্ন যে স্যার অক্সিজেনের যোজনী দুই, এই পাশে তো দেখাই নাই, এরকম দেওয়া আছে, এই পাশে দুই দেওয়া আছে। তাহলে এখন যদি আমি বলি ওর সক্রিয় যোজনী কত, তোমরা তো সরাসরি এই প্রশ্নটা দেখার সঙ্গে সঙ্গে বলে দেবা, নৈবিত্তিক কিন্তু এত সোজা আসবে না। সক্রিয় যোজনী লিখলাম, সক্রিয় যোজনী, এখান থেকে তুমি তো বলবা যে এই তো এই পাশে তো ওই পাশে গেছে, তার মানে সক্রিয় যোজনী মনে হয় দুই। সঙ্গে সঙ্গে এই উত্তর ভুল। কেন ভুল স্যার? কারণ আপনারা কিভাবে বুঝলেন যে দুই? কারণ এই আমরা হাতে পাশে দিচ্ছে যে দুইটা, ও যে দুইটা এই পাশে দিছিল সে দুইটা কোনে গেল?
বোঝো নাই? বোঝো নাই, সমস্যা নেই। এই দেখো, এই যে এসও টু ছিল এই পাশে, আমরা তো জানি যে অক্সিজেনের যোজনী কত দুই, এ পাশে আসবে, আর অর্যোজনী কত এ পাশে যাবে। এই পাশে কত হয়েছে দেখো, এ পাশে যেহেতু দুই এটা উঠায় দিছে, তার মানে নিঃসন্দেহে কি করেছে স্যার, দুই দ্বারা ভাগ করা হয়েছে, যেরকম করে ভাগ করা হয়েছে। ভাগ করে দেখো এখান থেকে অর্যোজনী দুই, ওটা দুই দ্বারা ভাগ করেন, আর এখান থেকে কত হয়েছে দুই হলো কিভাবে, অর্যোজনী এখানে চার ব্যবহার করা হয়েছে, দুই দ্বারা ভাগ করেন, তাহলে এখন থেকে কি বের হয়, মানে সোজা কথা ধরো এরকম বিক্রিয়ার কোনো কিছু তোমার জানা নাই, এরকম দেওয়া আছে, অর্যোজনী এখানে বসানো হয়েছে কত দুই, কিন্তু অক্সিজেনের তা কত তাহলে স্যার, অক্সিজেনের দুই নেই, পাশে দেখার লাগবে না, তাহলে তো দেখাই গেলে তাহলে এখানে যেহেতু দেখা নাই, তাহলে দেখানো যায় না কখন, যখন দুই দ্বারা ভাগ করবেন, ভাগ করার পর যখন কাটাকাটি করলে কত থাকে এক থাকে, এক কাটা দুই দ্বারা কাটাকাটি করলে কত থাকে এক, এক থাকলে তো তুমি বলে দিছিলাম যে তোমার আন্তর্জাতিক সংস্থা থেকে ইউপ্যাক যে সংস্থা আছে ওইটা থেকে বলা হয়েছে যে বাদ, এক থাকলে দেখানো হবে না, তাহলে এখান থেকে এক এক আসলে দেখানো হয় নাই, কিন্তু প্রশ্ন স্যার এখানে কি মূলত এক ছিল, এক কিন্তু ছিল না, এখানে ছিল কত দুই, কিন্তু এইখানে তাহলে কত ছিল স্যার, যেখানে দুই দেখানো হচ্ছে নিঃসন্দেহে এখানে কত ছিল, যেমন এখানে দুই দ্বারা দুই দ্বারা ভাগ করা হয়েছে, এখানে চার ছিল দুই দ্বারা ভাগ করছে, ভাগ করলে এখানে যেহেতু এক হয়েছে তাহলে এখান থেকে এক, আর এখান থেকে ভাগ করার পর এটা পাইছিলাম কত স্যার দুই। এখন প্রশ্ন যে স্যার মূলত এখানে দেখাচ্ছে কত দুই, কিন্তু আসলে কি দুই ছিল, এখানে ছিল কিন্তু চার, তাহলে এখান থেকে স্যার যেহেতু এক দেখাচ্ছে না, কেন দেখাচ্ছে না, কারণ আমরা তো জানি যে এক থাকলে দেখানোর প্রয়োজন পড়ে না, এবং সঙ্গে সঙ্গে যদি এইরকম একটা বিক্রিয়া দেয়, দিয়ে যদি বলে যে সালফারের সক্রিয় যোজনী কত, আপনি কোনোদিনই কোশ্চিন কালে দুই দিতে পারবেন না, কারণ মাত্র দেখলেন আপনি এখান থেকে কত বসাইছিলাম চার ছিল, দেখে দুই দ্বারা ভাগ করার পর কত পাইছেন দুই, তার মানে এখান থেকে হচ্ছে সালফারের সক্রিয় যোজনী চার, চার ব্যবহার করেছিল। এখন যদি বলি সালফারের সুপ্ত যোজনী কত, সুপ্ত সুপ্ত যোজনী হচ্ছে এখান থেকে দুই। কেন কিভাবে দুই হলো স্যার, এই যে ছয়ের মধ্যে থেকে সবচেয়ে বড়টা কত ছিল স্যার ছয়, ছয়ের মধ্যে যেটা ব্যবহার করা হয়েছে এই যে ছয়ের মধ্যে থেকে চারটা বাদ দিয়ে দেন কত বের হয় স্যার দুই, এটা ছিল আমাদের সুপ্ত যোজনী। যদি কোন স্যার বুঝছি তাহলে তো আলহামদুলিল্লাহ খুব ভালো করছেন, আর যদি না বোঝেন তাহলে এই যেটা দেন কার্বন ডাই অক্সাইড। এখন বলেন স্যার এটার কার্বনের যোজনী সুপ্ত যোজনী আর সক্রিয় যোজনী কত, প্রয়োজন পড়ে ভিডিওটা একটু স্টপ করো, করার পর এটা একটু করো, দেখো কার্বন, আশা করি তোমরা ভিডিও স্টপ করছো এবং করার চেষ্টা করবা, আর যদি না করো তাহলে আমার তাই দেখো, আর করার চেষ্টা করো ইনশাআল্লাহ, দেখো পারবা। কার্বন, কার্বন আছে না স্যার, আমি করে দেবো কিন্তু এখন দেখো কার্বন হচ্ছে এটা থেকে এখানে গেছে, কার্বনের যোজনী তোমরা যদি এখান থেকে দেখতেছো যে দুই, তাই সরাসরি যদি লেখেন যে সক্রিয় যোজনী দুই তাহলে ভুল, কেন, কারণ তাহলে অক্সিজেনের যোজনী কত দুই না, এটা কোন পাশে ছিল এই পাশে ছিল, আর এখান থেকে আমরা জানি দুই আর কত হয় চার, তাহলে ওর যোজনী কত ছিল চার। এখন প্রশ্ন স্যার এখানে কিসের জন্য শূন্য হয়েছিল, এরকম হয়েছিল কিভাবে, এটা হওয়ার পিছনে কারণ হচ্ছে দুই দ্বারা ভাগ করছে। সবগুলাকে ক্ষুদ্র ক্ষুদ্র কার্বন, আমি যে বলছিলাম আন্তর্জাতিক সংস্থা থেকে যেমন এক থাকলে বাদ দেয়, অনুরূপভাবে যদি ভাগ করা যায় তাহলে ভাগও করে। তাহলে ভাগ করলে এখান থেকে কত বের হয়? কার্বন এক, আর এখান থেকে অক্সিজেন কত বের হয়? দুই। তো কার্বন এক থাকলে কি লেখার কোনো প্রয়োজন আছে? নাই, লেখার প্রয়োজন নাই। তাহলে এখান থেকে কার্বন ডাই অক্সাইড হয়েছে, কিন্তু মূলত বিক্রিয়া করছে কোনটা? এই যে এইটা, এই যে এইটা। ওর যোজনী দুই ওর পাশে, আর ওর কার কাছে গেছে? ওর কাছে চার। তাহলে এখানে যদি বলি যে কার্বনের সক্রিয় যোজনী কত, আপনি চোখটা বন্ধ করে বলে দিবেন যে সক্রিয় কার্বনের সক্রিয় যোজনী কত? চার। আর যদি বলি কার্বনের সুপ্ত যোজনী কত, তাহলে লিখবেন কত? শূন্য। কিভাবে পাইলেন? আমরা তো জানি কার্বনের সর্বোচ্চ কত? চার। চারের মধ্যে থেকে চার বাদ দেন, কত বের হয় স্যার? শূন্য। শেষ। বুঝছেন? এই ছিল হচ্ছে আমাদের সক্রিয় যোজনী আর সুপ্ত যোজনী। আমি আশাবাদী যে বুঝছেন, আর যদি না বোঝেন তাহলে একটু কমেন্টে জানাই দিন, স্যার আমি এই জায়গায় বুঝি নাই, বা সুপ্ত যোজনী সক্রিয় যোজনী কি, কেন হয়েছে, কিভাবে হয়েছে, এগুলা আরেকটু আলোচনা করেন। তাহলে আমি এই ভিডিওর সাথে পরের পার্টটাই আবার তোমাদের জন্য বোঝানোর চেষ্টা করব। কিন্তু না বুঝে যদি তুমি চলে যাও বা পরের পার্টে যদি বলো হ্যাঁ আবার করা শুরু করি, তাহলে সক্রিয় যোজনী সুপ্ত যোজনী যখন অঙ্ক করবেন তখন আপনি আর পারবেন না, বড় বড়টা যখন দিবে তখন আর পারবেন না, তখন ব্যবসাকে খেয়ে যাবেন, আর পারবেন না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।